আজকের গন্তব্য যশোর। যশোরে আমরা দেখলাম বিমানবন্দর, কালেক্টর অফিস, কাচ্চি ভাই অ্যান্ড লাস্টে বিকে সিটি। তো দেখতে থাকো। কী অবস্থা সবার, চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। তো ফার্স্টে আমরা মনিহার নেমেই খেতে চলে গেলাম, খিদে লাগছে আমার আর শুভর। তো ওইখান থেকে ফার্স্টে খাওয়া দাওয়া করে রিক্সা নিলাম, রিক্সা নিয়ে বিমানবন্দরের দিকে যাচ্ছি। আর শুভ আর আমি গল্প করতেছি যে প্ল্যান করার 7 দিন আগে, তাও জয়রে নিয়ে, বন্ধু জয়কে নিয়ে। তা জয় কোনোভাবেই গেল না। আজকে সকালে ফোন দিছে যে বন্ধু যাওয়া হবে না। তারপর শুভ বলল তাহলে কি করবি? শুভ বলল চল তাহলে। আমি বললাম যাওয়া যায়, সমস্যা নেই, চল। এরপর গেলাম বিমানবন্দরে, নেমেই কয়টা ছবি তুললাম, আশেপাশে ঘোরাঘুরি করলাম। দারুণ একটা জায়গা, বাট একবার প্লেনে না উঠলে এখান থেকে মজা পাওয়া যাবে না। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম মিউজিয়ামের দিকে। ভাবছি ঢুকবো, বাট দেখি 40 টাকা, বাইরে ভাই অনেক লাগছে, এই কারণে আর ঢুকিনি। তারপর যাচ্ছি কালেক্টর অফিসের দিকে। কালেক্টর অফিসের ভিতরে ঢুকে ভালো একটা সুন্দর জায়গা, আগেও আমি আসছি, সুন্দর একটা জায়গা। এখানে মূলতই আমি আর শুভ টাইম পাস করার কোনো জায়গা পাচ্ছিলাম না, কি করবো সারাদিন। তা পরে ওরে বললাম চল কালেক্টর অফিসের ভিতরে যাই, এখানে যে একটু রেস্ট নিবানি, আশেপাশে দেখবানি, বসে থাকবানি। এইখানে বসার পর বন্ধু শুভ বলতেছে যে ভাই এইখানে আসলে গার্লফ্রেন্ডে নিয়ে আসতে হবে। এরপর কাচ্চি ভাইয়ের দিকে যাব, দুপুর হয়ে গেছে। শুভ আর আমি ভাবতেছিলাম যে হেঁটে যাব, বাট হুট করে আমার মনে পড়ে যে এখান থেকে তো ভালোই দূর, হেঁটে যাওয়া যাবে না। দেন শুভরে বললাম একটা রিক্সা নিই, চল যাই।
হ্যাঁ বন্ধু বলো।
অনুভূতি কেমন?
হ্যাঁ, অনুভূতি খুব ভালোই।
কেমন ঘুরতেছো যশোর?
প্রচুর। জয়দা তো মিস করে গেল।
জয়, তোমারে মিস করতেছি। এই যে কাচ্চি ভাই থেকে বলে আসলাম বন্ধু, তোমার জন্য ভোরবেলায় রওনা দেওয়া হয়েছে আমাকে।
প্রচুর। খাবার সেটাই।
তারপরে কেমন অনুভূতি?
তারপরে অনুভূতি ভালো, কিন্তু বাড়ির মতো খাতি পারিনি।
চাইটে খাতে পারোনি?
Loss project.
Loss project, আমার বন্ধুর লস প্রজেক্ট হয়েছে। আপনারা দেখেন, কোনোভাবে বিকাশ নাম্বার দিয়ে দিবানি, পাঠাই দিয়ে আরেকবার কাচ্চি ভাইতে আসা যায় নাকি, একটু ব্যবস্থা করে দিয়ে, ঠিক আছে। ওইখান থেকে বেরিয়ে আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে রাজারহাট মোড়ে বিকে সিটিতে যাচ্ছি। এই যে শুভর ব্লগ আসছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা চলে এসেছি বিকে সিটিতে।
কেমন অনুভূতি বন্ধু?
হ্যাঁ, অনুভূতি খুব ভালো। এখন আমরা বিকেসি বিচে ঢুকবো। একটা জিনিস।
এরপর রিসেপশনে ঢুকে আমরা শুভ আর আমি দুইজনের দুইটা টিকিট নিলাম। তারপর উনি দেখি দুইটা রাখি বের করে আমার আর শুভরে তার হারানো ভাই ভেবে রাখি পড়াই দিল। চুনা লাগার পরে আমার বন্ধু কেমন লাগতেছে বন্ধু? এরম চুনা তো আমি জীবনেও খেলাম না, এত বড় ট্যুর করলাম, এত কিছু করলাম। যে কি তুমি স্যাটিসফাই?
কিন্তু আরেকটু যদি ওয়েব টোয়েব থাকতো তাহলে ভালো হতো খুব। কিন্তু বাজেট তুলনায় ড্রিঙ্কসটা ভালো, কিন্তু বাজেট তুলনায় একটু।
ড্রিঙ্কসটা ভালো। সুইমিং শেষে আমি আর শুভ প্রচুর ছবি তোলার পরে তারপর চারিদিক ঘুরে ফিরে দেন যাওয়ার সময় চলে আসলো। শুভ আর আমি রওনা দিলাম। এরপর ইজি বাইক একটা নিয়ে দেন মনিহারে যে এখানে মনিহারে এসে আর ভাবতেছিলাম সিনেমা দেখবো কবে, আর সিনেমা দেখার সময় নাই। তো তারপর বাসে উঠে রওনা দিলাম। বাস অর্ধেক ফাঁকা, দেন বাসও কুপায় কুপায় টানতেছে। এরপর আমি যেখানে এই কয়দিন যাচ্ছি জ্যাম আর জ্যাম। তো আজকের ভিডিও ভালো হয়নি জানি, তো বাই।